আমার ছেলের নাম সৌপ্তিক মিত্র। দয়া করে একটু দেখুন না আপনারা, ছেলেটা কোথায় গেল? আমার একমাত্র ছেলে। গাড়িতে করে এনে বলল এখানে চুপচাপ বসে থাকতে, কারোর সঙ্গে যেন কোনো কথা না বলি। কিছুক্ষণের মধ্যেই ও আসছে, কিন্তু দু ঘন্টা যে হয়ে গেল এখনও আসছে না। তখন থেকে একা একা বসে আছি। কোনোদিন এমন ঝাঁ চকচকে জায়গায় আসিনি। কখন যাব? বলল যে প্লেনে করে যেতে হয়। আমার বড্ড ভয় করছে। সাধারণ টেলারের তৈরি ততোধিক সাধারণ সিটের জামা প্যান্ট পরা পৌঢ় প্রায় কেঁদেই ফেলেন। আপনার ছেলে কোথায় থাকে? পৌঢ়ের চারপাশে জমা ছোটোখাটো ভিড়ের মধ্যে একজন প্রশ্ন করে। বস্টন না কোথায় বলল, ওই তো বিদেশ আছে না, বিদেশ। ওর কথা শুনেই তো বাড়ি ঘর সব বেচে দিলাম। বাবুর মা বেঁচে ছিল যতদিন, দুজনে দিব্যি একসঙ্গে ছিলাম। এখন একা একা কে দেখবে? আমাদের গ্রামের বাড়িটা বড়, বাগান পুকুর অনেকটা জায়গা জুড়ে। যতদিন শরীরে তাকত ছিল চাষ করেছি, এখন আর পারি? তার উপর বাবুর মাও হঠাৎ কয়েকদিনের জ্বরে, অবশ্য জ্বর মাঝে মধ্যেই হতো, গ্রামগঞ্জে এই ব্যায়াম কার নেই বলেন। তাই বাবু বলল, বিদেশের অত ভালো চাকরি তো আর ছাড়তে পারবো না, পাবলো জুলিও এই এদো গ্রামে আসতে রাজি হবে না, তার চেয়ে তুমিই বরং চলো আমার সঙ্গে। বাবুই তো দায়িত্ব নিয়ে সব জমি জমা পুকুর বিক্রির ব্যবস্থা করলো। আমি ওসবের কি বুঝি বলুন? চাষ করতুম, কোন বীজে কেমন ফলন এখনই বলতে পারি। আমার কাছে রইল কতগুলো দিন। মুন্নার মা আমাদের বুড়ো বুড়ি দেখাশোনা করত, তাকেও কতগুলো টাকা দিল। আমার ছেলে বলে বলছি না, একেবারে হীরের টুকরো। সবাই এতক্ষণে বুঝে গেছে কি হয়েছে। পৌড়ের ছেলে হীরের টুকরোই বটে, এয়ারপোর্টে বুড়ো বাপকে ফেলে টাকা নিয়ে চম্পট দিয়েছে। আজকাল এয়ারপোর্টগুলোতে এরকম ঘটনা আকসার ঘটছে। বিদেশে চাকরিরত ছেলে মেয়ে বাপমার অজ্ঞতার সুযোগ নিয়ে সম্পত্তি বেচে এয়ারপোর্টে বসিয়ে রেখে ফ্লাইট চেপে উড়ে যাচ্ছে। জন্মদাতা দাত্রীর কি করুণ পরিণতি! চেনা ঘটনার পুনরাবৃত্তি দেখে ধীরে ধীরে ভিড় ফাঁকা হতে শুরু করেছে। একজন সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে বললেন, চলুন দেখি আমার সঙ্গে, দেখি আপনার ছেলের খোঁজ পাই কিনা, দিল্লির ফ্লাইট এখনও টেক আপ করেছে কিনা।
দিল্লি? দিল্লি কেন? ছেলে বস্টন বলল যে। পৌড়ের অজ্ঞতায় মৃদু হাসলেন দামি স্যুট টাই পরিহিত সহৃদয় ভদ্রলোক। আরে দিল্লি হয়েই তো বস্টন যেতে হয়, ওখান থেকেই ফ্লাইট চেঞ্জ করতে হয়। চলুন এনকোয়ারি কাউন্টারে, ওখান থেকেই সব জানতে পারবেন। বৃদ্ধ যেন অকুলে কুল পেলেন, কাদো কাদো মুখে বললেন, চলুন তবে। আমার নাম সুদর্শন মিত্র, সৌপ্তিক মিত্র ছেলের নাম। মিনিট কয়েক পর স্যুট টাই পরা ভদ্রলোকের বাহু ধরে থাকা সুদর্শন মিত্র যাত্রী সহায়ক ডেস্কে বসা সুদর্শনা মেয়েটির কাছ থেকে শুনলেন সৌপ্তিক মিত্রের Kolkata to Delhi, Delhi to Boston connecting flight আধা ঘন্টা আগেই এয়ারপোর্ট থেকে টেক অফ করেছে। আর সেখানে সুদর্শন মিত্র নামে কারোর সিট রিজার্ভেশন ছিল না। মেয়েটির কথা শুনে মাথায় হাত দিয়ে এয়ারপোর্টের মেঝেতেই বসে পড়লেন পোড় সুদর্শনবাবু। ভেউ ভেউ করে বাচ্চাদের মতো কেঁদে উঠলেন। বলতে লাগলেন, আমার সব কিছু তো বিক্রি করে দিয়েছি, বাবুর কাছেই সব টাকা পয়সা, এবার আমি কি করব, কি খাবো? বাবু আমাকে এভাবে ফেলে চলে গেল কেন? আমি কোথায় যাব? স্যুট টাই পরা ভদ্রলোকের দিকে করুণ দৃষ্টিতে তাকালেন। আমায় একটু স্টেশনে পৌঁছে দেবেন ভাই? স্টেশনে ভিক্ষে করে খাওয়া ছাড়া আর তো কোনো উপায় দেখছি না। কিন্তু আমায় ভিক্ষা দেবে কে? সহৃদয় ভদ্রলোকটি পৌড়ের চোখ দুটো দামি রুমাল দিয়ে মুছিয়ে দিলেন। এখনই এত ব্যাকুল হচ্ছেন কেন? আমি আছি তো। স্টেশনে যেতে হবে না আপনাকে। আমাদের একটা অর্গানাইজেশন রয়েছে। পোড় বৃদ্ধ অসহায় মানুষজনকে আশ্রয় দেওয়াই আমাদের কাজ। কিছু সহৃদয় ব্যক্তি, কিছু প্রতিষ্ঠান রয়েছে, তাদের সাহায্যে আমরা কাজটা এখনও চালিয়ে যেতে পারছি। খুব ভালো না হলেও আশা করছি আপনার জন্য একটা মোটামুটি রকম মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করতে পারব। ভদ্রলোকের জামার আস্তিন ধরে বহু কষ্টে উঠে দাঁড়ালেন পৌড়। হাতে ধরা রুমাল দিয়ে ভদ্রলোক সযত্নে মুখ চোখ মুছিয়ে দিলেন। নরম গলায় পৌড় বলে উঠলেন, আপনার নামটা যেন কি? আমার নাম অনিকেত মণ্ডল। চলুন তাহলে যাওয়া যাক। ট্রেনে চেপে গোটা পনেরো স্টেশন পর দক্ষিণখাল, সেখানেই ভদ্রলোকের সঙ্গে নামলেন পৌড়। রিকশাটা একটা একতলা বাড়ির সামনে থামল। শ্বেতপাথরের ফলকে বাদামি অক্ষরে লেখা আশ্রয়। ছোট ছোট পাঁচ ছটা ঘর, তাতে গোটা কুড়ি পৌড় বৃদ্ধ মানুষের বাস। অপেক্ষাকৃত একটা বড় ঘরে ঢুকে অনিকেত মৃদু হেসে বলল, এই আপনাদের নতুন বন্ধু সুদর্শন মিত্র, এখানেই থাকবেন আজ থেকে। ভালোবাসা দিয়ে আশা করি আপনারা আপন করে নেবেন।
কয়েকদিনের মধ্যেই সুদর্শন মিত্র এদের কাছে খুব আপন হয়ে গেলেন। জানলেন এখানে বসবাসের একটাই শর্ত, দেহ_দান। যেমনি অসহায় মানুষের জন্য এখানে আশ্রয়ের ব্যবস্থা রয়েছে, তেমন মৃত্যু পরবর্তী তার দেহ যেন মানুষের উপকারে লাগে তার জন্য কাগজে সই করিয়ে নেওয়া হয়। কে না জানে মৃত মানুষের অঙ্গ অনেক মৃতপ্রায় মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। দিন পনেরো পর একটা কাগজ নিয়ে এলো অনিকেত মণ্ডল। এবার যে এটাই একটু সই করে দিতে হবে মেসোমশাই। জানেনই তো এখানে থাকতে গেলে মরণোত্তর দেহ_দান করতে হয়, এটাই আমাদের নিয়ম। অবশ্য আপনাকে আর নতুন কি বলার, আপনার সঙ্গে তো দেখছি সববার বেশ ভাব হয়ে গেছে। হাসলেন সুদর্শন মিত্র। তা এখানে থাকতে থাকতে যে মানুষগুলো অসুস্থ হয় তারা সুস্থ হতে কোন নার্সিংহোমে যায় ভাই? কেন আর তারা কোনো দিন এখানে ফিরে আসে না? মানুষকে আশ্রয় দেওয়ার নামে অঙ্গ পাচারের কাজ কতদিন ধরে চলছে স্যার? কি বলছেন কি আপনি? আপনাকে ভালো মানুষ ভেবে আশ্রয় আশ্রয় দিয়েছিলাম, আর আপনি কিনা আমাদের নামে এমন ভয়ঙ্কর মিথ্যে অভিযোগ! হঠাৎই প্রবল রেগে ওঠেন অনিকেত মণ্ডল। সহজ সরল বিপদগ্রস্ত মানুষ ভেবে আশ্রয় দেওয়ার পরিণাম দেখছেন আপনারা? ঘরের বাকি মানুষগুলো স্থবিরের মতো দাঁড়িয়ে রয়েছে, যেন তাদের কিচ্ছু বলার নেই। সেদিকে একবার তাকিয়ে বলে উঠলেন অনিকেত মণ্ডল, এমন করলে কেউ আর কারুর উপকার করার কথা চিন্তাও করবে না। সেদিন আপনার অসহায় অবস্থা দেখে আর আজ আপনি কিনা আমাকে। দেখুন মেসোমশাই, উল্টোপাল্টা কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন। কাউকে কষ্ট দিতে চাই না, তাই চাইলে কিন্তু এখুনি আপনাকে এই ঘর থেকে বের করে দিতে পারি। এগিয়ে গিয়ে সুদর্শনের শার্টের কলার চেপে ধরে অনিকেত। হঠাৎই জনা কয়েক পুলিশ ঘরের ভেতরে ঢুকে পড়ে। তার মধ্যে একজন ডাকাবুকো অফিসার গোছের। দাপুটে স্বরে অনিকেতকে উদ্দেশ্য করে বলে ওঠেন, কার কলারে হাত দিয়েছিস জানিস? ইনি লালবাজারের গোয়েন্দা বিভাগের প্রাক্তন অফিসার মিস্টার সুদর্শন মিত্র। হতভম্ব অনিকেতের হাত থেকে আস্তে করে শার্টের কলারটা ছাড়িয়ে নেন গোয়েন্দা বিভাগের এককালের দাপুটে অফিসার সুদর্শন মিত্র। ডাকাবুকো পুলিশ অফিসার বলে ওঠেন, আপনার ইনফরমেশন একদম অ্যাকুরেট ছিল স্যার।
Hope new nursing home search করতেই প্রচুর অসঙ্গতি চোখে পড়ে। কয়েকটাকে তুলে এনে থার্ড ডিগ্রি দিতেই দিব্যি গড়গড় করে সব উগড়ে দিয়েছে। কোটি কোটি টাকার ব্যবসা হয় স্যার। অর্গান ট্রাফিকিংয়ের বেশ বড়সড় চাই এই হাসপাতাল। অসহায় মানুষজন, যাদের পরিবার বলে কেউ নেই, কিছু নেই, তাদের আশ্রয় দেওয়ার লোভ দেখিয়ে এদের এজেন্টরা এই প্রত্যন্ত গ্রামের বাড়িতে নিয়ে আসে। তারপর সামান্য জ্বর সর্দি কাশি হলেই বাঁচাতে হবে এই অজুহাতে হাসপাতালে ভর্তি করে দেয়। আর কি, একদিনের মধ্যেই সব শেষ। এরা মানুষ বাঁচানোর নয়, মানুষ মারার কারিগর। এরপর মরা মানুষের শেষ ইচ্ছে অনুযায়ী মৃতের শরীর থেকে অঙ্গ বের করে নিয়ে অর্থবান অথচ অসুস্থ শরীরে প্রতিস্থাপনের কাজ চলে। দেদার অর্থ। এই যে আপনার সামনে এখন ভেজা বেড়ালের মতো দাঁড়িয়ে আছে অনিকেত মণ্ডল, এ ওদেরই এক এজেন্ট। ভাগ্যিস আপনি সোর্সগুলো দিয়েছিলেন। এদের এরকম বেশ কয়েকজন এজেন্ট শহরে গ্রামে ছড়িয়ে রয়েছে। বাস টার্মিনাস, স্টেশন, এয়ারপোর্ট, যেখানে একাকী অসহায় অথচ বয়স্ক মানুষ দেখে, সেখানে এরা লেগে পড়ে মগজ দোলাই করতে। আপনি ইনফরমেশন কোত্থেকে পেলেন স্যার? আহা, চাকরি তো আমিও করেছি বেশ কয়েক বছর। রিটায়ার্ড বলে কি সোর্সরাও রিটায়ার্ড করবে? দহরম মহরম রাখতে হয় বুঝলে বর্মন। তুমি বুদ্ধিমান, কালে কালে তুমি পারবে। আশ্রয় নিবাসী এক বৃদ্ধ তরুণ নিয়োগী বলে ওঠেন, তাহলে যে মোহনলাল, অবিনাশ, পারুলবালা দেবজ্যোতিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেল, ওদের মধ্যে কেউই আর বেঁচে নেই? আমরা কোনোদিনই ওদের আর দেখতে পাবো না? না মেসোমশাই, ওরা আর ফিরবেন না, নরম স্বরে বলে ওঠেন মিস্টার বর্মন। আপনারা এখন সব জানতে পেরে গেছেন। তবে একটাই অনুরোধ, যতই রাগ হোক কোনো কারণেই আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের জন্য পুলিশের তরফ থেকে হোমের ব্যবস্থা করা হয়েছে। আমার সঙ্গে আপনারা সেখানেই যাবেন, আজ থেকে সেখানেই থাকবেন। হাতকড়া পরা অনিকেত মণ্ডল কান্না ভেজা কণ্ঠে বলে উঠল, জানি আপনাদের চোখে আমি অপরাধী, কিন্তু পেট চালানো, পরিবার প্রতিপালনের জন্য আর কোনো রাস্তা আমার জানা ছিল না। সৎ পথে থাকার জন্য, কাজ করার জন্য অনেকের দরজায় ঘুরেছি, অনেকের কাছে হাত জোড় করেছি, কেউ কাজ দেয়নি, কেউ ফিরেও তাকায়নি। আমার বউয়ের পেটে ক্যান্সার স্যার, লাস্ট স্টেজ। মেয়েটা সবে বছর পাঁচেকের, বউটা মরবেই জানি। ডাক্তার মোটে মাস তিনেক সময় দিয়েছে। মেয়েটাকে অন্তত আপনাদের হোমে আশ্রয় দেবেন স্যার। অপরাধী আমি, কিন্তু আমার বাচ্চাটা তো কোনো অপরাধ করেনি।
সুদর্শন মিত্রের মনে হলো চোখের সামনে যেন হাতকড়া পরা অনিকেত মণ্ডল দাঁড়িয়ে নেই। অনিকেত মণ্ডলের বেশে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার অসহায় মানুষের এক জীবন্ত প্রতিচ্ছবি। কেউ মরে বেঁচে গেছে, কেউ বেঁচেও মরে আছে। নরম গলায় বলে ওঠেন, কোথায় তোর বাড়ি? এর পরের স্টেশনেই স্যার, ধামসাখোল। স্টেশন থেকে খানিক এগোলেই প্রাইমারি স্কুল, আর পাশের রাস্তাটা ভাঙাচোরা, সেখানেই ইটের ভাঙা বাড়ি স্যার। ছাদের ছাউনিটাও ভালো করে দিতে পারলাম না, কি করব, টাকা কোথায়? দেখবেন কিন্তু স্যার, আমার অসহায় মেয়েটাকে দেখবেন, ওর দায়িত্ব আপনার উপর দিয়ে গেলাম। হাতকড়া পরা অনিকেত মণ্ডলকে টেনে নিয়ে যাচ্ছে পুলিশ। সকরুণ স্বর মিলিয়ে যাচ্ছে দূরে, আরও দূরে। দুহাতে কান চেপে ধরলেন সুদর্শন মিত্র। মনে হচ্ছে হাজারো অসহায় বাপের আর্তনাদে তার কান যেন ফেটে যাচ্ছে। শিপ্রা, ও শিপ্রা, শুনতে পাচ্ছ? মাথাটা তোলো, ওষুধটা খেয়ে নাও। ও শিপ্রা। কাঁপা কাঁপা গলায় ডেকেই যাচ্ছেন সমরবাবু। কাল থেকে ঠাঁই বসে আছে শিপ্রার মাথার কাছে। শিপ্রা মানে ওনার বউ, ষাট বছরের পুরানো বউ ওনার। কাল অবধিও কথা বলছিল, কিন্তু আজ সকাল থেকে ডাকলে উ ছাড়া কিচ্ছুটি বলছেন না। চোখ দুটো বুজে রেখেছেন। হাসপাতাল থেকে বলেছিল বাড়াবাড়ি যখন একজন থাকতে পারবেন। একজনই তো আছে শিপ্রার, সমর। ছেলে মেয়ে সবাই ভিজিটিং আওয়ার্সে এসে ভিড় করে, কিন্তু বাকি সময়টা ওই সমরই সম্বল। ও শিপ্রা, খোলো না চোখ, ওষুধটা খাও, না হলে উঠে দাঁড়াবে কি করে? বাড়ি কিভাবে নিয়ে যাব তোমায়? কথাগুলো বলতে গিয়ে গলা কেঁপে যাচ্ছে বারবার সমরের। ভিড় কেটে গেলে বাকিটা সময় তো একসাথেই থাকতে চেয়েছিলেন উনি, কিন্তু শিপ্রার সময় কোথায়? ছেলে মেয়ের খাওয়া, পড়াশোনা, নাম যশ শেষে যখন একটু ফুরসত পাওয়া গেল, বৌমা মালবিকা এসে কোলে তুলে দিল ফুটফুটে নাতিটিকে। যেন এটুকুই মা হিসেবে ওর দায়িত্ব ছিল। যথেষ্ট সচ্ছল পরিবার সমরের, না করলেও হতো চাকরিটা মালবিকার, কিন্তু কে বলবে আর কে শুনবে? একজনকে দায়িত্ব দিয়ে এনেছিল মালবিকা ছেলের দেখাশোনা করার জন্য, কিন্তু ঠাকুমা কি করে পারেন নাতিকে বাইরের লোকের হাতে তুলে দিতে? তাই তো অসময়েও এত পরিশ্রম। বয়সের তুলনায় সত্যি বেশি বয়স্ক লাগে শিপ্রাকে এখন। কত বলতেন সমর, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখো, তোমাকে নিয়ে তো বাইরে বেরোনো যাবে না আর। সমর বোঝেননি সাজগোজটা ওনার ওপরে নয়, ভেতর থেকে দরকার ছিল।
এত খাটুনির সমানুপাতিক পুষ্টিটা তো দরকার। সংসার, ছেলে মেয়ে সব সামলে ক্লান্ত শরীরে রাতে দুটো মুড়ি খেয়েই শুয়ে পড়ত শিপ্রা। সমরের চোখে সেসব পড়লেও নজরে পড়েনি, আর নজরে যখন পড়েছে ততদিনে পুষ্টি গ্রহণ করার ক্ষমতা হারিয়েছে শিপ্রার শরীর। অনেক বুঝিয়েছেন সমর। শিপ্রা মুখ খোলো, মালবিকাকে বলো যে তুমি আর টানতে পারছ না। সেটাও পারেনি শিপ্রা। বেশি বললে বলতো, বলতে পারলে তো কত লোককে কত কিছু বলতাম। কত লোকের মধ্যে যে সমরও আছে সেটা সেদিন সত্যি বোঝেননি সমর। সত্যি তো নিশ্চিন্তে অফিস করেছে, বন্ধুদের তাসের আড্ডায় সময় কাটিয়েছে, সাহিত্য চর্চা করেছে। খালি চোখে তো শিপ্রাকে সুন্দর পরিপাটিই লাগত। বিকেলে অফিস থেকে ফিরে সমর দেখতেন ওর থেকে বারো বছরের ছোট শিপ্রার কেমন ভারিক্কি এসেছে শরীরে। স্নান সেরে এক মুখ পান নিয়ে কি সুন্দর বিছানায় উঠে বসে টিভি দেখছে। কি করে জানবে ফুলে যাওয়া বা ফ্যাকাশে হওয়ার আরেকটা নামকরণ রক্তাল্পতা। মনে হতো ওর থেকে বড় সুখী আর কে আছে পৃথিবীতে। অফিস থেকে ফিরে ওর সেই সুখ দেখে নিশ্চিন্তে তাসের আড্ডায় যেতেন সমর। কোনোদিনও কোনো অসুবিধার কথা বলেনি শিপ্রা, তাই হয়তো সমর হাওয়ায় গা ভাসিয়ে কাটিয়ে দিয়েছে ওর চাকরি জীবনের দিনগুলো। শিপ্রা, ওঠো, ওষুধটা খাও, আর কত অভিমান করে থাকবে, ওঠো। শিপ্রার মাথায় হাত বোলাতে বোলাতে বলেই যাচ্ছে সমর। শিপ্রা কখনো উ বলছে, কখনো পাত্তাও দিচ্ছে না। এখন বোধহয় শিপ্রারই সময়, তাই কি অবলীলায় এড়িয়ে যাচ্ছে সমরকে, যেমনভাবে এতদিন সমরও এড়িয়ে গেছিল শিপ্রাকে। ও শিপ্রা, অমন করছো কেন? ও শিপ্রা, ও নার্স, দেখুন না কি হলো শিপ্রার, ও নার্স। বয়সকালে বোধহয় এমনটাই হয়, গলায় জোর কমে কান্না বেরিয়ে আসে। শিপ্রার শ্বাসকষ্ট দেখে এখনও এইরকমটাই হচ্ছে সমরের। দুশো চৌত্রিশ নম্বর পেশেন্ট আইসিইউতে শিফট করতে হবে, অবস্থা ভালো না, লোক পাঠাও। নার্স ফোনটা সমরের সামনেই করলেন। সমর দেখল ওর অমন সুন্দর বউটা কেমন খাটের সাথে মিশে গেছে। মনে পড়ল আঠেরো বছরের শিপ্রাকে। বিয়ে হয়ে এসে থেকেই কোমর অবধি চুল, ধবধবে ফর্সা গায়ের রং, পায়ে সারাদিন ঝুমঝুম নুপুরের শব্দ, কি সুন্দর মাথা ভর্তি সিঁদুর পড়ত। বন্ধুরা বলতো সমরকে, কি দারুণ বউ হয়েছে তোর। বালিশের তলায় হাতড়াচ্ছে সমর।
এখানেই তো রাখলো মালবিকা, ওকে বলে সিঁদুরটা আনিয়েছিল শিপ্রা। এ ওদের নাকি সিঁদুর না পড়লে স্বামীর অকল্যাণ হয়। আচ্ছা, সমর এখন কি করলে শিপ্রার কল্যাণ করতে পারবে? কখনো তো ভাবেইনি এটা। ও মরতে মরতেও এটা ভাবছে যে ও সিঁদুর না পড়লে সমরের অকল্যাণ হবে। মেসোমশাই, আপনি একটু শান্ত হয়ে বসুন, আমাদের কাজ করতে দিন, পারলে ছেলে মেয়েদের খবর দিন, কিছু সিদ্ধান্ত নিতে ওনাদের দরকার। নার্সের হালকা ধমকে সরতে গিয়ে পাতলা বালিশের তলাতেই হঠাৎ হাতে পেয়ে গেল সিঁদুরের কৌটোটা। মুঠো করে নিয়ে রাঙিয়ে দিল শিপ্রার ফ্যাকাশে সিঁথিতে। ভাঙা গলাতেই বলল, তুমি না ফিরলে আমার কল্যাণ হবে না, তাই আমার কল্যাণে এটা তোমায় পরালাম। আধ বোঝা অবস্থাতেই শিপ্রা চোখ দুটো খুলল একবার। মুহূর্তটাই যে এমন, যে কোনো মেয়েরই একদম হৃদয়ে গিয়ে ধরা দেয়। শিপ্রাকে নিয়ে চলে গেল ওরা। দাঁড়িয়ে দেখছে সমর। কি সাংঘাতিক একা লাগছে, মনে হচ্ছে একটা হাত চলে গেল। অথচ ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর খুব টান ছিল না দুজনের, একটু ছাড়া ছাড়াই থাকতো দুজনে। পাশের টুলটাই বসে পড়ল সমর। কত স্মৃতি মনে পড়ছে। টুকটুকে বউ, খুনসুটি, ছেলেকে কোলে নিতে পারত না শিপ্রা। সমরের মাথায় কত সুন্দর তেল মালিশ করে দিত। তারপর প্রথম পাবদা মাছের ঝোল, সব মাছ এমন ভেজেছে যে সেগুলো ঝোলে পড়েও শিরদাঁড়া সোজা করেছিল সেদিন। মাছগুলোর কথা মনে পড়তেই হেসে ফেলল সমর। সাথে দুফোঁটা জলও বেয়ে এলো গালে। স্মৃতির সাথে দুঃখগুলো পিলপিল করে আসছে আজ। জীবনভর অনেক সুখ থাকলেও ছুতে পারছে না সমরকে। ফিরে এসো শিপ্রা, ফিরে এসো, অনেকটা যত্ন বাকি আছে, দিতে হবে তোমাকে, না হলে, নিজের মনেই বলে কেঁদে ফেলল সমর। এই যাওয়াই শেষ যাওয়া নয়, ফিরে তো আসতেই হবে শিপ্রাকে। সমরের থেকে অনেকটা যত্ন পাওয়া বাকি আছে ওনার। শেষ বয়সে এসে এটাই তো প্রাপ্তি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।